Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি কাতলা মাছের একটি স্পেশাল রেসিপি। সব রকম তো কাতলা মাছ খেয়েছো, এভাবে একদিন ট্রাই করে দেখবেন। আর পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন কিভাবে আমি রান্নাটা করি। তার জন্য আমি এখানে চার টুকরো কাতলা মাছ নিয়েছি। প্রথমে এটাকে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু সর্ষে তেল। দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছগুলো মেখে নেব। ভালোভাবে মশলার সাথে মেখে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এদিকে দেখো আমি মাছগুলো রেখে মশলা মাখিয়ে রেখে এবার আমি সব কাটাকুটি করে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, চার পাঁচশো রসুন নিয়েছি, ছোটো এক টুকরা আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সবগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবগুলো ধুয়ে আমি এবার কেটে নিচ্ছি। এবার আমি একটা বাটিতে সব কিছু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, শুকনো লঙ্কা, লাল সর্ষে, আধা চা চামচ লাল সর্ষে, আধা চা চামচ সাদা সর্ষে, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর জল দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষে তেলও দিয়েছিলাম, এটা ভিডিওতে আর দেখাতে পারিনি।
এবার দেখো এখানে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে এবার মাছগুলি দিয়ে দেব। মাছগুলিকে উল্টো পাল্টে লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর এক টমেটো। অল্প একটু নুন দিয়েছি যাতে টমেটোটা সফট হয়ে যায়। এবার এটাকে দু মিনিটের দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর দেখো টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি মশলা যে তৈরি করেছি এটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। লো ফ্লেমে মশলাটাকে কষাতে হবে। এখন তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এভাবে আরও তিন চার মিনিট মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। দেখো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি মাছগুলো। দিয়ে আবার ডেকে দিচ্ছি চার পাঁচ মিনিটের জন্য, যাতে মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আমার তরকারি পুরো রেডি।
তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে এভাবে একদিন ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে এই রেসিপিটা। বাড়িতে কেউ আসলে এভাবে বানিয়ে নিতে পারো। Thank you.